আসসালামু আলাইকুম। এটা একটা ইনফ্রারেড চুলা। চুলাটার সমস্যা হলো এটা অন করলে অন হয়েছে, তারপরে দুই হাজার ওয়া ওয়াট নেছে, কিন্তু এটা গরম তেমন গরম হয় না, কিন্তু ই অন লেখা আসে। এটা কিভাবে সমাধান করা যায় এটা দেখ, এই যে ই অন লেখা এসে পড়ছে, কোনো কাজ হয় না, কিন্তু আবার দিল আবার তাই গরম হইবে। যাক, আমরা কিভাবে সমাধান করা যায় এটা আজকে শিখাবো। একটু ভিডিওটা স্কিপ চালু করলাম। সেন্সরটা, এই যে সেন্সরটা কয়েলের ভিতরে, এই সেন্সরটার সমস্যা। এই বাজার থেকে এরকম একটা সেন্সর লাগাই দিলে ঠিক হয়ে যাবে। আমি একটু ভিডিওটা স্কিপ করলাম, করার পরে লাগাইয়া তারপরে দেখাইতে আছি আপনাদের কাছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। এখানে ইলেকট্রনিক্সের সকল প্রকার fridge, T V, rice cooker, blender সহ সকল প্রকারের কাজ শেখানো হয় এবং যাদের এই ধরনের সমস্যা আছে নিয়ে আসতে পারেন। বরিশাল ইউনিভার্সিটি আমার দোকান, আইডিয়াল সার্ভিসিং সেন্টার। এই যে দেখেন, হ্যাঁ এটা খুলে নিছি সেন্সর, এইটা এই যে এইটা সেন্সর, এটা খুলে নিছি। এখন আমরা নতুন করে আর একটা সেন্সর এখানে লাগাইলাম আপনাদের দেখানোর জন্য। এই যে এটা একটা নতুন সেন্সর, এটা লাগাইলাম। লাগানোর পরে এখন চালাই দেখাবো। এই যে এই যে পুরন যে আগের সেন্সরটা, এটা এই সেন্সর চেঞ্জ করে দিলাম। চুলাটা অনেক ময়লা, এটা আমরা ওয়াশ করে দেবো অবশ্যই। এই ধরনের ইন্ডাকশন, ইনফ্রারেড সকল ধরনের। আমি এক হাতে ভিডিও করতে আছি। আর হলো এখন আমি লাইনটা দিয়ে দেখি, অবশ্য ঠিক হয়ে যাবে। যে লাইন আসছে। এখন এটা চালু করলাম, এই যে অন হয়েছে। পরে দুই হাজার ওয়াট আছে। এখন দেখি কি হয়। দেখেন এখন কিন্তু আর ই অন আসে না, কিন্তু দেখেন গরম হয়ে গেছে। এখন কিন্তু আর ই অন আসে না।
Thank you. চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কোন জায়গা থেকে দেখতে আছেন কমেন্ট করবেন। এ ধরনের সকল প্রকার ইলেকট্রনিক্সের কাজ দেখানো হয়, শেখানো হবে। Ideal servicing centre, Barishal university. আমার দোকান ডিজিটাল পাল্লা সহ ফ্রিজ, রাইস কুকার, ব্লেন্ডার যাবতীয় ইলেকট্রনিক্সের মালামাল সার্ভিসিং ও মেরামত করা হয়। এছাড়া মসজিদের ঘড়ি এগুলো রিপেয়ারিং করা হয়। এই যে দেখেন অনেক উন্নত ওই হয়ে গেছে।